আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মনে হয় না আমাদের বাংলাদেশের কেউই এই মুহূর্তে ভালো থাকবে। আজকে যে ব্লগটা আপনারা কিছুক্ষণ পর দেখবেন সেই ব্লগটা হচ্ছে 16ই জুলাইয়ের, আর ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ 18 জুলাইতে। দেশের যে অবস্থা, আমাদের মোবাইলে নেটওয়ার্ক নাই, এজ ইন ইন্টারনেট চলতেছে না। মানে আমি যারা আমাদের বিদেশি দর্শকরা আছেন তাদেরকে বলতেছি, আমাদের মোবাইল ডেটা বন্ধ হয়ে আছে, ভিডিও আপলোড হবে নাকি সেটাও আমি জানি না। বাট এটুকুই বলতে পারি যে আপনারা বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য দোয়া করবেন। বাংলাদেশের অবস্থা এখন কোনোভাবেই ভালো না। এই ভ্লগ যখন শ্যুট করা হয় তখন আবু সাইদ যাকে মারা হয়েছিল সে তখনও বেঁচে ছিলেন আর কি। আমার I mean short of words, আমার আর ভাষা নেই কিছু বলার।
আজকে সুন্দর টিফিন সাইফানের, একটা খেয়ে যাও একটা নিয়ে যাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুবই খুবই ভালো আছি। স্কুলে যাব, টিফিন কাটতেছে আমার আব্বু।
একটু একটু মচমচা করে দিছি, হ্যাঁ তুমি পছন্দ করবা।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
হ্যাঁ
সেই সেরা।
সাইফান এখানে লাল কি দেখো তো।
আমার মনে হয় ও যখন পানি খায় ওইটা জোরে চাপ দিয়ে খায়।
সাইফান সাবধান, ঘষা দিছো।
তুমি খেয়াল করে দেখো আজকে এটা
না, আমার বডি
ওই পটটা দেই নাই তো, পানি পটটা চেঞ্জ করছি,
আগেরটা দিছো
ওই যে স্টিলেরটা বাতিল করছি, দেওয়া খুলতে পারে নাই যেদিন থেকে।
কালকে থেকে, তাইলে ও ব্যথা পাইছে কোথাও। বাই বাই। পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো, আলহামদুলিল্লাহ, অনেক।
সত্যি আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা।
সত্যি যখন স্কুল বৃষ্টি হয় না তখন কিছুই বোঝা যায় না, মনে হয় গরম।
হ্যাঁ, লাস্ট 2 দিন ধরে এরকম মেঘলা হচ্ছে, তারপরে আবার রোদ উঠতেছে, মানে ওয়েদারটা খুব কনস্ট্যান্টলি চেঞ্জ হচ্ছে। আজকে হোপফুলি বৃষ্টি হবে।
আজকে বৃষ্টি আসতে পারে, বাতাস হচ্ছে, মেঘাচ্ছন্ন, সকাল থেকে মেঘ, আবার একটু পরে রোদ উঠে যায়।
আল্লাহ হাফিজ, গুড লাক।
ওকে।
সিজনের সময় ডুমুর হলো সিদ্ধ করে রাখছিলাম, সেই ডুমুর বের করলাম, ভাজি করবো আজকে। ভাপ দিয়ে রাখছিলাম, মেঘ করে আসতেছে একবারে।
এটা দেখে দেন, দেখে দেন নরম আছে নাকি, মানে ভালো আছে নাকি।
টমেটো হাফ কেজি দেন।
ডিমটা শুধু লবণ দিয়ে ফেটে নেব, স্যান্ডউইচ বানাই দেবো, তার মধ্যে নেব।
এই লাউ আমি আনার পরে ওকে জিজ্ঞাসা করছিলাম, তখন ক্যামেরা অফ ছিল, যে এটার দাম কত। ও এক্স্যাক্ট দামটা গেস করতে পারছে, 120 টাকা। আমি অবাক হয়ে গেছি। অন্য সময় ক্যামেরায় যতবারই জিজ্ঞাসা করছি সব বেশিরভাগ সময় ভুল করছে, কিন্তু আজকে একদম।
দেখো সর্বোচ্চ লাভ উঠে গেছে 120, 80-র উপরে ঢাকা শহরে জীবনে কিনে নেই।
তুমি কিভাবে গেস করলা? গেস করলা কেমনে? রাইট অ্যামাউন্ট
আচ্ছা ঢেঁড়স যদি 80 টাকা হয়, তাহলে ঢেঁড়সের থেকে লাউটা, হ্যাঁ লাউটা হলো যদি ওটা 80, এটা 2 কেজি, 80 100 160 টাকা।
তুমি পুরো আন্দাজে বলছো।
আলু আনছো কেন?
শেষ বলে আলু কেন রাখো, লাগে তো অনেক সময়।
আমরা তো আলু খাবো না আর। ও খালি আমার উপরে চাপাই দিলে হবে না, আমি তোমাকে আনতে বলছি, যা আনতে বলবো তাই আনবা।
তুমি তো আমাকে লাউ আনতে বলো না, দরকার না সবজি খাবা কি?
আনছো কেন? সেটা আমাদের ঢেঁড়স ইয়ে আছে না, বরবটি আছে না, আমি না বলছি অল্প খাবো, অল্প বাজার করব, অল্প টাকায় চলবো, টাকা পয়সা সেভ করা শেখো।
আচ্ছা সব আমারই টাকা, সংসার থেকে টাকা দাও,
এই আরো এই বেশি, এই বেশি দামের জিনিস কিনি টাকা ক্ষতি করা কি খুব ভালো?
সংসার থেকে টাকা দেন, আমার পকেট থেকে সংসার চালাচ্ছি, সংসার খরচ তোমার হাতে দিছি, কত টাকা বাঁচাচ্ছে খালি।
সেটা আমি আনতে বলছি, আনতে বলছি,
এবার কি শপিং হবে? 3 পিস, 2 পিস, 1 পিস।
আমি আনতে বলছি তোমাকে কিছু? বিসমিল্লাহ। আজকে এখন তো হেলিকপ্টার যাচ্ছে, একটু আগে একটা প্লেন গেছে মেঘের মধ্যে দিয়ে, এত সুন্দর লাগলো দেখতে, মানে মেঘটা তখন চলতেছিল। আমার এক পিসই থাক, পরে এটা আলাদা মুখে খাবো নি। সাইফান ডিম পছন্দ করে না তো, এই জন্য সাইফানকে ডিম দেই নাই। গত 2 দিন বাড়িতে কেউ আম খাই নাই, এখন নাস্তার সাথে একটু আম খাই, চা বানাই, রান্না বান্না শুরু করি। প্রতিদিনের মতন একই কাজ। এখন লাউ দিয়ে কি করবো এটা হলো মাথায় কাজ করতেছে না। চিংড়ি মাছ নাই বাসায়, যেটা আছে ওই চিংড়িগুলো ভাল লাগে না, সাইফানের বাবারও ভাল লাগে না, আমারও অত ভাল লাগে না। সাইফানের বাবা তোমারটাই চিজ টিজ বেড়ে একাকার হয়েছে।
অনেকদিন পর আম,
আম এখন একটু মন চাচ্ছে খাইতে, বুঝিয়া নাও তোমার নাস্তা। মুক্ত পরিবেশে নাস্তা খাই, এটা যা মজা হয়েছে, বাতাস আছে বারান্দায়। কালকের কাপড় চোপড় শুকাইছে এগুলা, আল্লাহ জানে।
বৃষ্টি হলে শেষ,
আব্বুর ব্যাংক ভাঙতেছে, তাই আমাদেরকে ফোন দিছে। অনেক টাকা মাশাল্লাহ।
পুরো রান্নাঘর ভর্তি টাকা।
দেখে দেখা যাচ্ছে না, একটু ক্লিয়ার করে, ক্লিয়ার ভাবে দেখাও তো। এই যে ব্যাংকটা দেখান তো খালাপা, এই যে ব্যাংক, আব্বু এটা হলো হজে নিয়ে যায় জিনিসপত্র কেনার জন্য জমাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, 1000 টাকার নোটও দেখা যাচ্ছে।
1500।
এই যে খালাম্মা ভাঙতেছে,
খালাম্মা হিসাব করতেছে।
খালাম্মা গুনে জানায়।
হিসাব করার জন্য 1000 টাকা বোনাস নিয়েন শিল্পী আন্টি।
নাস্তা খাইতে খাইতে বাজে 9টা 10-15 বেজে যায়। এই যে চাটা খাওয়া রান্না এখনো শুরু করিনি। ডুমুরটা ফ্রিজে ছিল, এই জন্য আমি আরেকবার ভাপ দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর এদিকে ডুমুরে যে ভাপ দিয়ে ওর সাথে কয়টা করমচা দিলাম, টেস্টটা আরো সুন্দর আসবে, একটু টক টক আসবে। জিরা, ধনিয়া, হলুদ, লবণ দিয়ে এখন মশলাটা কষাই নিই। একটু রসুন বাটা, সামান্য আদা বাটা, 2-3টা এলাচ। এখন মশলা কষানো হোক। এই সবজিটা ভালোই লাগে খেতে। আজকে একটু নতুন করে রান্না করলাম। এক ইন্ডিয়ান আপু আমাকে বলছে কয়টা বড়ি দিতে, ভুলে যাই। এই রান্নাটা আমার ভালো লাগছে। আর একটা টমেটো দিলাম, আজকে টেস্টটা পুরো আলাদা আসবে। গরম চা, টমেটো, একটু মাখা মাখা টাইপের হবে। একটু টেস্ট করে দেখলাম গরম চাটা খুব সুন্দর যায়, দেখতেও সুন্দর হইল। আমার ডুমুর হইলে আর কিছু দরকার হয় না, এত ভালো লাগে ডুমুর। এই জন্য সিজনে যখন কিনছিলাম একটু ভাপ দিয়ে রেখে দিছিলাম। যখন কোনো সবজি কিংবা শাক বেশি থাকে আমি ফ্রিজে একটু ভাপ দিয়ে রেখে দিই। এই যে এখন সবজির দাম কত বেশি, দিনটা চলে যায়। ফ্রিজে শাক সিদ্ধ পাইলাম, কি শাক বলতে পারছি না, নিজেই রাখছি কিন্তু মনে নাই। মানে ধরেন কোনো সময় অনেক বেশি সিদ্ধ করছিলাম, রেখে দিছি। কচু শাক আছে, এটা কচু শাক না, এটা হয়তো বা হলো ডাটা, না হলে কলমি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে এখন শাকটা দিয়ে দিলাম। একটা একটা করে রান্না করতে করতে ভালোই রান্না হয়ে গেল। লাউ দিয়ে কি করি চিন্তা করতেই আছি। অল্প একটু লাউ দিয়ে একটু ডাল রান্না করে দিই, মাসকালাই হোক মসুর হোক। লাউটা সুন্দর, খোসা পর্যন্ত ভাজি খাওয়া যাবে। লাউ দিয়ে কি রান্না করে দেব, ভালোই আছে।
ওটা কেমন? নাম্বার 1।
লাউটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খাওয়ার, তো সুন্দর। ডাল টাল কিচ্ছু দিলাম না, একটু তেল সব কিছু মানে একবারে দিয়ে একটু কষায়, রসুন বাটা দিছি একটু। কিরে দাঁড়া দাঁড়া, জিরা, ধনিয়া, হলুদ হালকা, দুটা কাঁচামরিচ দিব।
আজকে রান্না বান্না বেশি হয়ে গেছে তো আবার ডালের সাথে দিলে তরকারি বেশি হয়ে যাবে। থাক, শুধু নর্মাল সবজি খাক। আজকাল তারা এসে আমাকে ডাকে, যখন কোথাও খাবার পায় না তখন আসে আমার কাছে। দুইটা কাঁচামরিচ, টমেটো, নামানোর আগে ধনিয়া পাতা দিব। শর্টকাট রান্না বান্না। লাউটা এত জ্বালা, কষাইতে কষাইতেই গলে গেছে। এদিকে এই চালটা হইতে ভালোই সময় লাগে। এই তো রান্নাঘরের কাজ শেষ। এদিকে আর একটু সিদ্ধ হইলেই এই যে ধনিয়া পাতা দিব। মামা কড়া রোদ, সকাল থেকে একরকম এখন একরকম, এত রোদ উঠলো। আমি আজকে এই পর্দাগুলো ধুইতে চাইছি, ঘর বাড়ির পর্দা ভালো ময়লা হয়েছে। দেখি আজকে মনে করছে 8টা 10টা করে খুলে খুলে ভিজাই দিয়ে যাবো। এখন স্কুল যাওয়ার আগে ভিজাই দিয়ে যাবো, এসে একবারে ধুবো। রান্নাটাই যেন তাড়াতাড়ি হয়ে গেল। আজকের মতন রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ। রান্না বান্না শেষ, চমৎকার হয়ে গেল লাউয়ের তরকারি। ধনিয়া পাতা দিলে লাউয়ের যে ঘ্রাণটা একদম খুব সুন্দর লাগে। এখন চুলা টুলা মুছি, এদিকে ভাতও হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি রান্না শেষ হয়েছে, একবারে চুলার নিচ পর্যন্ত মুছতে পারলাম। একটু থাইগুলো মোছা দরকার, কিন্তু সময় নেই, অনেক সময় দরকার বাড়ির পিছনে। সরে সরে মুছলাম। এই যে একবারে বাড়িঘর আয়নার মতন চকচক রাখা অনেক সোজা না, অনেক কঠিন। একা হাতে এত করা যায় না, তার মধ্যে বাচ্চা কাচ্চা সব জায়গায় ময়লা রাখে। দেখি আস্তে আস্তে শুরু করবো ইনশাল্লাহ। ঘন্টা ধরে থাইটা মুছতেছি, তাও পেপার দিয়ে মুছতে হবে, বাইরে মুছি নাই, শুধু সামনটুকুই মুছলাম। তাই যে কত সময় লাগতেছে, এর পিছনে আরো 2-3 দিন খাটনি করতে হবে, তাহলে একদম চকচকা হয়ে যাবে। বাড়ি থেকে আসার পরে এবার আমি এই থাইটাই পরিষ্কার করতে পারি নাই, সময় পাই নাই। আসার পরের দিন থেকে স্কুল শুরু, স্কুলের পরে সাইফানের নতুন ক্লাসের যত কিছু পার হইল, যত সময় যার পিছে দিবেন সেই জায়গাগুলো তত সুন্দর হবে। আমার এখন নিজের পিছনে সময় না দিয়ে জানালার পিছনে সময় দিয়ে লাভ কি? তারপর নিজেকে পরিষ্কার রাখার চেষ্টা, ওদিকটা একটু মুছতে হবে। সকাল থেকে আমাকে বারে বারে বলতেছে একটা ডিমের সাদা অংশ দাও, একটা ডিমের সাদা অংশ দাও। সে দেখবে এখন ক্রিম তৈরি হয় নাকি সাদা অংশ দিয়ে। 6টা থেকে ঘুম থেকে ওঠার পর থেকে বারে বারে বলতেছে। আমি বলতেছি আমি কিন্তু এই ডিমের কিছু খাবো না। তখন আবার বলছে ঠিক আছে তাহলে দিও না আজকে। এখন আবার স্কুল যাব, তার আগে বলতেছে আমাকে এটা দিয়ে যাও।
ছোটোকালে কেক যখন বানাইতাম তখন ক্রিম তৈরি করতাম, এর সাথে আইসিং সুগার আর হলো কি জানি দিতাম, ভ্যানিলা এসেন্স দিয়ে ক্রিম বানাইতাম। তাই সে বলতেছে এটা কি ফোম হবে নাকি? হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই ইনশাল্লাহ। নাও
নতুন জিনিস কিনছি, একটু আগ্রহ হবে না? কতক্ষণে হবে এটা?
আমরা এটা তো তোমার মেশিনটা ভালো, তাড়াতাড়ি হবে। আমরা ছোটোকালে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগতো, ডাল ঘুটনি দিয়ে চেষ্টা করতাম।
ওমা তো হয়ে তো গেছে।
একবারে কাপের উপরে কাপ উল্টা বা পড়বে না।
আমার এই মেশিনটা খুবই ভালো।
হ্যাঁ খুব ভালো। এটা দিয়ে সে কফি খাবে, আইসিং সুগার আর ইয়া দিও লাস্টে, ওই যে ভ্যানিলা এসেন্স দিয়ে কফি খাবে।
ওমা হয়ে গেছে।
এখনো হয়নি, আরও হবে। পুরা উল্টাইলে পড়বে না, একদম ক্রিম হয় না সেরকম ক্রিম হবে।
আর কি করব, হয়ে তো গেছে।
ফ্রিজে রাখো। এত তাড়াতাড়ি হয়ে গেল, কি কও, এত ভালো।
হ্যাঁ
দেখি দেখি একটু করি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাটিতে চাপ দিও না, ধরো তলে তলে ধরো, ধরছো, ধরো আগে মাটিতে চাপ দিও না, মানে মগের তলে রাখো না।
মানে হ্যাঁ ধরলাম। ও
হ্যাঁ
এই যে করতে থাকা, একদম উল্টাইলে যখন পড়বে না তখন। এত ভালো।
হুম
আমরা ছোটোবেলায় কেক বানাইতাম, ওর উপরে দেওয়ার জন্য বানাইতাম। এখন আইসিং সুগার দিয়ে দাও আর ইয়া দিয়ে দাও, ভ্যানিলা এসেন্স অল্প একটু, এক ফোঁটা দাও, একটা ডিম না 2 ফোঁটা দাও।
নিয়ে আসো, হয়ে তো গেছে।
উল্টাও, আরও একটু হও। এই যে এই যে এই যে,
কি ফাস্ট, এই দেখেন পড়তেছে না। ও ক্রিম।
হ্যাঁ আর একটু দাও, এটা ভালো হবে। আরে এই যে কেকের ক্রিম হয়ে গেল, এত ভালো মেশিনটা।
হুম
আইসিং সুগার যেমন চিনি খাবা দিব,
দাও,
হ্যাঁ আরও সুন্দর হবে। এখন দাঁড়াও, দুই চামচ 1.5 চামচ দিলাম, আর হলো ভ্যানিলা এসেন্স দাও, তাহলে আর ওই ডিমের ঘ্রাণটা লাগবে না।
বাস বাস, আর দিও না, আর দিও না, আর দিও না।
এটা তো দেওয়াই লাগবে,
একটা ডিম না কত দিলা,
একটু না দিলে ঘ্রাণটা ভালো লাগে না।
সুন্দর।
আজকে সাইফানের বাবা যাচ্ছে সাইফানকে নিয়ে আসতে, আমি একটু রান্নাঘর পরিষ্কারে লাগছি। আল্লাহ হাফেজ। একটু সময় দিলাম, প্রতিটা কাজের পিছনে সময় দিলে সেই জায়গাটা সুন্দর হইতে বাধ্য। এখন থাইটা ঈশ্বরদীর জানালার মতন লাগতেছে। আম্মু আর খালাম্মা এটা হলো প্রত্যেক দিনই পরিষ্কার করে, তা আমার পক্ষে কি আর সম্ভব? অসম্ভব ব্যাপার। স্কুল থেকে আস্তে আস্তে আমি লেবু শরবত বানাই রাখি, নিজেও খাই এক গ্লাস, ওদের দুজনের জন্য বানাই। এবার এতগুলো কাগজি লেবু আনছিলাম, খুব ভালো শরবত খাইলাম, ভাতে খাইলাম। একটু চিয়া সিড দিই, চিয়া সিড লেবু শরবতে ভাল লাগে। থাক, 2 চামচই অনেক হয়ে যাবে।
ইসবগুলের ভুসি ফ্রিজে রাখছিলাম, ফ্রিজে রাখলে ভালো থাকে। 2 চামচ। সব এখন একটু ভিজুক, একটু মধু দিব আর লবণ দিব।
ভাই লটকন কত রাখবেন? রাখবেন কত? ভালো হবে?
কেমন
দেখো খাই দেখো তো, মিষ্টি গ্যারান্টি বলে। মিষ্টি?
সাইফানা বাবা স্কুলে গেছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যে ছাতা দেই নাই, ভিজে যাবে।
কালকে স্কুল ছুটি নেই
হ্যাঁ চুরি তো নোটিশ দিছে।
দিছে?
হ্যাঁ আমি ডায়েরিতে
ও, সাইফানের মা আমাকে 500 টাকার নোট দিছিল সংসার খরচ থেকে, শুধু 2 লিটার দুধ আনার জন্য। দই বানাবে, আর আমি তেলও নিছি, 25 টাকা নিজের পকেট থেকে দিছি।
একটা একটা
তাহলে কি লাভ হইলো না লস হইলো আমার বলো তো?
10
আমার লস হইলো, তোমার মায়ের লাভ।
তোমার আমার মা এক লাখ হয়েছে।
আসসালামু আলাইকুম। ভিজে গেছে না?
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কালকে ছুটি।
ওয়ালাইকুম আসসালাম। ছুটি পাই বলে খুব খুশি।
খুব খুশি,
এখন আমি গোসল করব, তারপরে হোমওয়ার্ক লিখবো,
খাওয়া দাওয়া করবে কে তাহলে?
তারপরে খাওয়া দাওয়া করবো, নাহলে তার আগে করতে পারি।
Thank you.
খুব সুন্দর লটকন কিনে নিয়ে আসছে। সাইফানও দেখে আমার সাথে সাথে পছন্দ করে। বলছি পাইলে হাফ কেজি আনতে, সে নিয়ে আসতে 1 কেজি। ঢাকায় আসার পরে একদিন খালি হাফ কেজি দুধের দই বানাইছি, আর বানাই নাই। এখনই জাল দিয়ে বসাই দিব, তাহলে সন্ধ্যার মধ্যেই হয়ে যাবে। আর গরম অনেক না, 3.5-4 ঘন্টায় দই হয়ে যায়। ফার্ম ফ্রেশের দুধগুলো খুব ঘন। একদিন দেখবো আমি এটা দিয়ে মিষ্টি কেমন হয়। দাদা আজকে ব্যাংক ভাঙছে, সব টাকা পয়সা সাইফানকে দেখানোর জন্য ফোন দিছিল। তো সাইফান বলতেছে কত টাকা? আমি বললাম একটা ঘরের সমান টাকা। সাইফান অবাক হয়ে যাচ্ছে শুনে।
তারপর আমি কি বলছি বলো?
তারপর বলছে ব্যাংকটা কি কি করছে? ব্যাংকটা হচ্ছে, ও বললো কি শিল্পী খালামা কি লাগাবে জানি ব্যাংকের মধ্যে? বললো ব্যাংকটা কেটে ফেলছে, তাহলে খালামা মনে হয় ব্যাংকের মধ্যে গাছ লাগাবে।
আমি আবার রোজার ঈদে দেখবো যে গাছ লাগা ফেলছে।
বর্তমানে বাংলাদেশের আবহাওয়াটা পুরো মালয়েশিয়া আবহাওয়ার মতন, মানে এই বৃষ্টি এই রোদ, বেশ কয়দিন থেকে আমার এটা মনে হয় হচ্ছে। ভাবতেছি আপনাদেরকে বলবো। এটা কি আজকে নামাজ কালাম পড়ে আস্তে আস্তে আমার একটু দেরি হয়েছে, এই জন্য খাবার দিতে দিতে 3:30। ডুমুরটা আজকে অন্যভাবে রান্না করছি, খেলেই চমক পাবা।
অল্প অল্প দাও, অল্প বাস। এবার এইটা দাও, খুব মজা হয়েছে করম চা।
কি দিছি ভিতরে একটু অন্যরকম না?
বিসমিল্লাহির
আমার ছেলে তরকারি দেখেই বলছে আজকে তার পছন্দের জিনিস। কি পছন্দ?
মিস্টার ডুমুর।
খুব পছন্দ করে। মাশাআল্লাহ, চমৎকার তো, টক টক ভালোই হয়েছে। এই বুদ্ধিটা ভালো, ফ্রিজে যে তরকারি ভাপ দিয়ে রাখা।
বিদেশে তো তাই করে।
এটা আমাকে আমার বড় খালাম্মা বিয়ের পরে অনেক সবজি যখন বাসায় পাঠাইতো না, ঈশ্বরদী থেকে অনেক সবজি পাঠাইতো আগে আমার বিয়ের পর পরে, তখন আমার বড় খালাম্মা একবার আমার বাসায় এসেছিল, তখন সব সবজি করলা কীভাবে ভাপ দিয়ে ফ্রিজে রাখবো, লাউ কীভাবে, সব শিখাই দিছিল।
আর একটু ডুমুর দাও তো। ডুমুর ডুমুর ডুমুর।
লাউটা রান্নাও সুন্দর হয়েছে, লাউটা সফট আছে। এখন একটু লাউ খাইও পারলে ভালো লাগবে,
লাউয়ের টমেটো আনছো না, টমেটোটা টক টক ফাইন লাগতেছে।
টমেটোটাও ভালো। আপনার আপাকে জিজ্ঞাসা করলাম যে কফি আছে নাকি আর ডেভিড অফ বাদে, বলছে যে এই কফিগুলো আছে। কি কড়া
এটা অনেক কড়া, এটা আমি একটা দিলে, আমি মালদ্বীপে একটা খুলছিলাম, মানে কড়াতে মুখে দিতে পারি নাই,
এটা, মনে হয় ওই যে এসপ্রেসো শর্ট বলে না,
এটা খুব কড়া হবে। এই কফি এত তিতা, আমি একটু মুখে দিয়ে মনে হলো করলা খাইছি। এখন কি ডেভিড অফ কফি ফেনা তুলতেছে সে। আর জীবনে এই কফিটা মুখে খাচ্ছি না, দানা দানা টাইপের, মানে আমার লাইফে আমি জীবনে এই টাইপের কফি কোনোদিন খাই নাই। এই যে দেখতে পাচ্ছেন না একটু দানা দানা। এখন আমি তাকে বলছি এটা একটু সার্চ দাও তো, আসলে কফি না এটা কি? কফির ঘ্রাণ, কিন্তু কফিটা দানা কেন হবে?
Espresso style all its own, a difference driven primarily by roasting technique.
ওটা দেখতেই কালো না। এতক্ষণ ঘাটাঘাটির পরে সে বলল এই যে এই কফিটা যেমন কালো দেখতে, সেটা
এটা এসপ্রেসো মেশিন দিয়ে বানানোর জন্য এই কফিগুলো বানানো হয়। তারপরে এসপ্রেসো মেশিন কি করে, এর মধ্যে দিয়ে উপর দিয়ে পানি দেয়, পানি দিয়ে মানে একটা ছাঁকনির মতন থাকে, তখন এই কফিটা আস্তে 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 করে ওখান থেকে বের হয়।
হ্যাঁ ঠেকে ঠেকে পড়ে। এখানে দানা দানা, এই কারণে একটু দানা টাইপের, এটা দেখে সে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই মনে করছিলা কি কফিটা নষ্ট হয়ে গেছে নাকি?
আমার কফি নষ্ট হয় না, এটাও জানলাম আজকে।
কফিটা দানা দানা দেখে ভয় পাইছিলা,
যে গুলতেছে না, এতক্ষণ ধরে ফ্রথ করতেছি, পরে জানলাম এই কফি এই এসপ্রেসোর জন্য, মানে কড়া খায় যারা, এসপ্রেসো মেশিনে দিবে, ওইটা মেশিনের জন্য।
কিন্তু ছেঁকে বের হবে।
হ্যাঁ,
আমি এক্সপ্রেসও ফেসও বুঝলাম না, আমি এখন এর মধ্যে করা নিব, করা হয় নাই ওটা। এখন আমি খাবো হাই লেভেল। জীবনে আসলে সব কিছুই জানা দরকার আছে।
হে আল্লাহ হেফাজত করা বিপদ আপদ থেকে।
তুমি কি খেলা মনে করছো?
হ্যাঁ, কেন ওরে পুরো খিলি খিলি কালার।
এই যে কালারই চেঞ্জ হয়ে গেল, কালো কফি খাবো, এত স্বাদের কফি। ডেভিড অফ কফি আর এই কফির পার্থক্য কত বোঝা যাচ্ছে না?
ওরে।
রাত বাজে 10:45। দেশের পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে। রংপুরে একজন শিক্ষার্থী বেগম রোকেয়ার মারা গেছে, ওদের বাসার খুব কাছে। সবারই আমাদের মন খারাপ, শরীরটার ভিতরে কাঁপ উঠতেছে, একটা খারাপ লাগতেছে।
মানে স্কুলগুলো বন্ধ করে বোনের, আল্লাহ, স্কুলগুলো সব বন্ধ দিয়ে দিচ্ছে।
ওনার বোনের কান্না দেখলে আল্লাহ রুহু কাঁপে উঠবে। মেধাবী, এত মেধাবী ছাত্র, বলছে ওর বোন বলছে যে তুমি বিসিএস করবা, বিসিএস শুনি তুমি বিসিএস পরীক্ষা দিবা। আমি বলছে বোন আমি চেষ্টা করবো তোমার জন্য, এটাও বলছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন,
আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, এইটাই দোয়া করি।
এইটাই।
দেশের পরিস্থিতি আসলে ভালো খারাপ এটা ভালো লাগে না।
আপনারা আজকের ব্লগ দেখবেন পরশু দিন, জানি না ততক্ষণে দেশের পরিস্থিতি ভালো হয়েছে না খারাপ হয়েছে, বাট মাঝে মধ্যে এইসব জিনিসপত্র দেখলে নিজেকে অনেক হেল্পলেস লাগে।
আমার তো মনে হচ্ছে কি।
You are my hero, you are my superstar, my guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.